আজ আমি বেগুনকে না পুড়িয়ে কিভাবে ভর্তা বানাই, আমি কিভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসেতে বেগুন পোড়ালে গ্যাসটা অনেকটা নোংরা হয়, বার্নারের যে ছিদ্রগুলো আছে সেগুলোও ব্লক হয়ে যায়, আর গ্যাসও পোড়ে অনেক বেশি। এখন ডাক্তাররাও বলেন গ্যাসে পোড়ানো জিনিস স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই আমি বেগুনটা না পুড়িয়ে কিভাবে ভর্তা বানাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এখানে দুটো বেগুন নিয়েছি, বেগুনটা ধুয়ে মুছে নিয়েছি, বেগুনগুলো কেটে নিলাম, সামনেটা পেছনটা কেটে দু টুকরো করে নিলাম আর মধ্যেখানে একটু কাট লাগিয়ে দিলাম। এটা আমি যেভাবে বানাই অল্প সময় তৈরি হয়ে যায়, গ্যাসও বেশি পুড়বে না আর গ্যাস নোংরাও হবে না আর হেলদিও হবে। ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখতে দেখতে একটু হাইপ করে পয়েন্ট দিও প্লিজ। আমি এখানে দুটো বেগুন নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বেগুন নিয়ে নেবেন। বেগুন দুটো কেটে নিলাম, এভাবে কেটে নিয়েছি। আর স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। টমেটোটাও ধুয়ে রেখেছিলাম, ধুয়ে মুছে রেখেছিলাম, কেটে নিলাম। আগে তো উনুনের মধ্যে কাঠের জালে কয়লার উনুনের মধ্যেই বেগুন পুড়িয়ে খাওয়া হতো, কিন্তু এখন তো সবার বাড়িতেই গ্যাস থাকে, তাই গ্যাসেতেই করা হয়, কিন্তু সেটা একদমই হেলদি হয় না। গ্যাসের ওপরে এটা কড়াই বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম ফ্লেভারের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে। লঙ্কাগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে বেগুন যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। তেলও বেশি লাগে না, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। লো ফ্লেমে এটা হতে থাকবে, বেশি সময়ও লাগে না। টমেটোগুলো দিয়ে দিলাম আর এক ইঞ্চির মতো আদা ছোটো ছোটো কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। রসুন কিছু ছাড়িয়ে রেখেছি, এগুলো রসুন দিলাম। আর তবে আপনি, আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি, আপনি চাইলে নিরামিষভাবেও বানাতে পারেন, রসুন পেঁয়াজ স্কিপ করেও বানাতে পারেন। কাঁচা লঙ্কা দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। লো ফ্লেমে এটা হতে থাকবে, ঢাকা দেওয়ার দরকার নেই, তবে আপনি চাইলে ঢাকা দিতে পারেন। আমি ঢাকা দিইনি, এমনি এক থেকে দেড় মিনিটের মধ্যে এতে একটা দিক হয়ে যাবে, তারপরে উল্টে দেব। এমনিতে যে গ্যাসে বেগুন পোড়াই সময়ও বেশি লাগে, গ্যাসও অনেকটা বেশি লাগে, কিন্তু এভাবে চটজলদি হয়ে যায়, গ্যাসও পরিষ্কার থাকে, স্বাস্থ্যসম্মতভাবে তৈরিও হয়।
দেখুন অনেকটা হয়ে গেছে এটা, ওটা উল্টে দেবো। এক থেকে দেড় মিনিটের মধ্যেই হয়ে যাবে, তার আগেই হয়ে যায়, দেড় মিনিটের আগেই হয়ে যায় এটা। উল্টে দেবেন, টমেটোগুলো উল্টে দেবো। শীতকালে বেগুন ভর্তা খেতে খুবই ভালো লাগে। বেগুন তো সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে বেগুন ভর্তার ফ্লেভার টেস্ট একটা অন্যরকমই লাগে। এ পিঠটা এক এক মিনিট দেড় মিনিটের মধ্যে হলেই এগুলো উঠিয়ে নেব। হয়ে গেছে এটা, দেখুন এগুলো সব উঠিয়ে নেব। আমি দুটো বেগুন করেছি, দুটো বেগুন দিয়ে বানিয়েছি, তাই আমি দুটো ব্যাচে বানাবো। রসুনগুলো দেখুন পোড়া পোড়া ভাজা ভাজা মতো হয়ে গেছে, ভাজা ঠিক নয় এটা। আর একটা বেগুন ওটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বেগুন দিয়ে টমেটো দিয়ে বানাবেন। আমি এটা দুটো ব্যাচে দুটো বেগুন নিয়েছি, দুটো ব্যাচে বানালাম। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়ে গেছিলো, গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছিলাম। আর বেগুনের স্কিন খোলাটা এভাবে দেখুন একটু ধরলেই উঠে চলে আসবে। ছাড়িয়ে নিলাম, টমেটোর স্কিনটাও খোলাটাও উঠিয়ে নিলাম। তবে আপনারা চাইলে রেখে দিতে পারেন। আমি একটা প্যানের মধ্যে করেছি, আপনারা চাইলে অন্য একটা কড়াই বা প্যানের মধ্যেও এটা করে নিতে পারেন। দেখুন উঠিয়ে নিলাম। এরকম একটা ম্যাশার থাকলে ম্যাশার দিয়ে একটু প্রেস করে করে দেবেন। হাতের কাছে থাকলে এটা দিয়ে করবেন, না হলে খুন্তি স্প্যাটুলা দিয়ে এভাবে চেপে চেপে মেখে মেখে করলে মেখে দিলেও হবে। ভালো করে এটাকে টমেটো আর বেগুনকে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে এবার গ্যাসটা অন করে দেবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেবো। শুকনো লঙ্কা যেগুলো ভেজে রেখেছিলাম অল্প একটু নুন দিয়ে এটা একটু মেখে নেব। দিয়ে বেগুনের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখা আছে। ভালো করে মিশিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব।
আর আমি এখন বেশ খানিকটা ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা শীতকালে খুব ভালো লাগে, অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব অল্প সময়ে গ্যাসে না পুড়িয়ে, গ্যাস নোংরা না করেই কিন্তু এভাবে আপনি বেগুন ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমি এভাবেই বানাই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গরম গরম ভাতের সঙ্গে রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে বেশ ভালো লাগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে নেবো। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে। ওপরের থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে বন্ধ করে দেবো গ্যাসটা, গরম গরম সার্ভ করে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খুব অল্প সময় তৈরি হয়। বেগুন পোড়াতে গেলে গ্যাসে অনেকটা সময় লাগে, গ্যাসও পোড়ে, গ্যাস নোংরাও হয়। তার থেকে কোনো ঝঞ্ঝাট ছাড়াই হেলদিভাবে আপনারা কিন্তু এভাবে বেগুন ভর্তাটা বানিয়ে নিতে পারেন। এবার শীতকালে তাহলে আর ওইভাবে না বানিয়ে এভাবে বেগুন ভর্তা গ্যাসে পুড়ি না পুড়িয়ে এভাবে কিন্তু বেগুন ভর্তা বানিয়ে নিতে পারেন। কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমি এই বেগুন ভর্তাটাই দুটো বেগুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, আদা, রসুন দিয়ে বানিয়েছি। আপনি নিরামিষভাবেও বানাতে পারেন, আপনার প্রয়োজন মতো বেগুন নিয়ে বানাতে পারেন, এভাবে বানাতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।